আচ্ছা, বাচ্চাদের গ্যাস্ট্রিক বা বমি বমি ভাবের কারণে যে সহজলভ্য, সবচেয়ে সহজলভ্য যে মেডিসিনটি বর্তমানে যে কোনো ফার্মেসিতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আপনার অমিডন। ওকে, এটা হচ্ছে আপনার গ্যাস্ট্রিকের ক্ষেত্রে কিছুটা কাজ করবে, বাট হচ্ছে এটা হচ্ছে আপনার মেইনলি কাজ করবে হচ্ছে আপনার বমির ক্ষেত্রে। বমিটা যদি বেশি বেশি থাকে সেক্ষেত্রে আপনার এটা বমির ক্ষেত্রে কাজ করবে। কিন্তু যদি আপনার বাচ্চা গ্যাস্ট্রিকটা বেশি হয় সেক্ষেত্রে আমি এটা সাজেস্ট করব না, কিন্তু ট্রাই করে দেখতে পারেন যে গ্যাস্ট্রিকটা কি কমছে কিনা, কাজ হতেও পারে। কিন্তু বেশি হয়ে গেলে সেক্ষেত্রে আপনার ফেমোটেক সিরাপে চলে যেতে হবে এবং ডোজ অনুযায়ী এবং ওজন অনুযায়ী বাচ্চার ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে। কিন্তু এই যে এটা আপনারা খাবেন কীভাবে? যেমন ইতিমধ্যে আমরা বলেছি যে গ্যাস্ট্রিকের ওষুধ বা বিভিন্ন ওষুধ ডোজেস রয়েছে, হ্যাঁ, বিভিন্ন ডোজ অনুযায়ী খেতে হয়। আর সেই ডোজটা যদি আমরা ফলো না করি সেক্ষেত্রে কিন্তু কাজ হবে না। ওকে, ডোজটা অবশ্যই ফলো করতে হবে এবং এটা মনে রাখতে হবে যে বাচ্চার ওজন অনুযায়ী ডোজ হয়, শুধুমাত্র বয়স না। শুধুমাত্র বয়স হয়তো আমাদের প্যাকেটের গায়ে লেখা থাকে, মেডিসিনের প্যাকেটের গায়ে লেখা থাকে, সেক্ষেত্রে যদি আমরা মেজারমেন্ট করি সেটা কিন্তু পুরোপুরি ঠিক হবে না। প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদেরকে ওজনটা আগে মেপে নিতে হবে, তাহলে আমরা প্রপার ডোজ বাচ্চার ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবো এবং আমাদের বাচ্চাও সুস্থ হয়ে উঠবে এবং সে কোনো প্রকার ঝুঁকির মধ্যে পড়বে না। এটা আমরা সর্বক্ষেত্রেই এটা আমরা একটু বিবেচনা করব। আর ওজনের ক্ষেত্রে আপনার বাচ্চার ওজন কত সেটা আপনাকে ক্যালকুলেট করে আমাদেরকে প্রয়োজনে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আপনাদের সেবায় যেন আমরা থাকতে পারি, এটাই আমাদের কাম্য। কিন্তু আমরা যদি এখানে আপনাদেরকে ওজন ছাড়া যদি আমরা ডোজটা বলে দিই সেক্ষেত্রে এটা আপনাদের জন্য ক্ষতির একটি কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এটা আপনারা বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এটা স্বাস্থ্যসেবা, প্রত্যেকটা মেডিসিনের ক্ষেত্রে স্বাস্থ্যসেবা পেতে পারেন শুধুমাত্র মেসেজ করে। ওকে, আসসালামু আলাইকুম।